সম্বোধন করে থাকি। সেই বড় দাদা আগস্ট মাসের 28 তারিখে মঞ্চ ৭১ ঢাকার একটি অনুষ্ঠান থেকে গ্রেপ্তার হয়ে জেলখানায় ছিলেন, এখনো জেলখানায় আছেন। গত বৃহস্পতিবার হাইকোর্ট ডিভিশন থেকে আমাদের শ্রদ্ধেয় নেতার জামিন মঞ্জুর করেন এবং জামিন মঞ্জুরের পরে রাষ্ট্রপক্ষ আবার সুপ্রিম কোর্ট আপিল করার পর আমরা একটা দুশ্চিন্তায় ছিলাম যে আপিল মঞ্জুর করার পর আবার জামিন হবে কিনা। আমরা আজকে যখন সকালবেলা শুনতে পেলাম, বঙ্গবীর যখন আমাদেরকে জানালেন যে ইনশাল্লাহ বড় ভাইয়ের জামিন আল্লাহর রহমতে হয়েছে, তারপরে আমাদের সকলের মাঝে একটা চঞ্চলতা ফিরে এসেছে। আমি সেই সকালবেলায় বের হয়ে বিভিন্ন জায়গায় গিয়েছি এবং সকালবেলায় আমি বহেরাতৈলে চলে এসে সকলকে সংবাদ দিয়ে ১টা পর্যন্ত এখানে থেকে গিয়েছি। কারণ জেল জুলুম অত্যাচার নির্যাতন করে সিদ্দিকী পরিবারকে সেই ৬০-এর দশক থেকে কেউ দমাতে পারেনি। আজকে এই বাংলার মানুষ, তিনারা ব্রিটিশের অত্যাচার সহ্য করেছেন, পাকিস্তানের অত্যাচার সহ্য করেছেন, স্বাধীন দেশেও এই একটি পরিবারের উপরে সব সময় অত্যাচার নির্যাতন আছে। যে পরিবার সকল সময় অত্যাচার নির্যাতনকে হাসি মুখে বরণ করে নেয়, তারপরে আমরা দেখতে পাই যারা গণমানুষের কথা বলে, যারা দুঃখী মানুষের কথা বলে, যারা ন্যায়ের কথা বলে, যারা সত্যের কথা বলে, তাদের উপরেই অত্যাচার হয়। প্রিয় বন্ধুরা আমার, আজকে সরকারের শিডিউল অনুযায়ী ফেব্রুয়ারি মাসের ৫ অথবা ৭ তারিখে নির্বাচনের দিনক্ষণ। সেই দিনক্ষণে যদি নির্বাচন হয়, সেই নির্বাচন আমার পরম পূজনীয় নেতা বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম মহোদয় সখীপুর বাসাইল থেকে নির্বাচন করবেন, আমাদের প্রিয় প্রতীক আমাদের গামছা নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, আমি কোন প্রার্থীর পক্ষে কিছু বলতে চাই না, শুধু এটুকু বলতে চাই, স্বাধীনতার ৫৪ বছর পরে কোন একজন প্রার্থী বিভিন্ন জায়গায় গিয়ে বলে যে ৫৪ বছরে সখীপুর বাসাইলে যা হয়নি আমি ৫ বছরেই তা করে ফেলবো, তা কি সম্ভব প্রিয় ভাইয়েরা আমার? আরেকজন প্রার্থী বলেন, নির্বাচন করি বা না করি আমি জনগণের সাথে আছি। ভাই, নির্বাচন করার পরেই আমরা থাকতে পারি না সকল সময়, করি বা না করি এই কথার মধ্যেই আছেন, এতে নির্বাচন হয় না। আরেক দল আছেন সকল সময় লিফলেট নিয়ে। আর আমরা যারা বঙ্গবীরের কর্মী, আমরা যারা বঙ্গবীরের দল করি, আমরা সশরীরে সকল সময় আছি আপনাদের ঘরে।